প্রশ্ন দিছে, হুজুর জানাজার নামাজের পরে দোয়া করা যাবে কি না?
প্রশ্ন দিছে, হুজুর জানাজার নামাজের পরে দোয়া করা যাবে কি না?
এই ব্যাপারে আমি অনেক জবাব দিছি, অনেক মাহফিলে জবাব দিছি, তবে আজ আমি আপনাদেরকে সংক্ষেপে জবাব দিই।
এই ব্যাপারে আমি অনেক মাহফিলে জবাব দিছি, তবে আজ আমি সংক্ষেপে জবাব দিই।
হ্যাঁ, জানাজার নামাজের পরে দোয়া করা যাবে।
হ্যাঁ, জানাজার নামাজের পরে দোয়া করা যাবে।
কেউ যদি দোয়া না করে সে গুনাহগার হবে না, কিন্তু যদি দোয়া করেন আপনি অনেক ফজিলত পাবেন এবং যার জন্য দোয়া করবেন তার জন্য বিরাট উপকার হবে।
কেউ যদি দোয়া না করে সে গুনাহগার হবে না, কিন্তু যদি দোয়া করেন আপনি অনেক পাবেন এবং যার জন্য দোয়া করবেন বিরাট উপকার হবে।
যদি দোয়া না করেন গুনাহ হইত না, কিন্তু যদি দোয়ার বিরোধিতা করেন গুনাহ হইব।
যদি দোয়া না করেন গুনাহ হইতো না, কিন্তু যদি দোয়ার বিরোধিতা করেন গুনাহ হইব।
বুঝতে পারছেন তো?
বুঝতে পারছেন তো?
যদি দোয়া না করেন গুনাহ হইত না, কিন্তু দোয়ার বিরোধিতা করলে গুনাহ হইব।
যদি দোয়া না করেন বিরোধিতা করলে গুনাহ হইব।
কিভাবে?
কিভাবে?
দোয়া করা একটা হালাল কাজ, আল্লাহ কোন জায়গায় নিষেধ করে নাই জানাজার পরে দোয়া করবি না, এমন কথা আল্লাহ বলে নাই।
দোয়া করা একটা হালাল কাজ, আল্লাহ নিষেধ
জানাজার নামাজের পরে দোয়া করা যাবে না, আমার নবীজি কোথাও এমন কথা বলেন নাই। কোন সাহাবী জানাজার নামাজের পরে দোয়া কইরো না এমন কথা বলে নাই। বরং নবী বলেন, হাদিস শরীফের মধ্যে বলেন, ইজা সাল্লাইতুম আলাল মাইয়িত, যখন তোমরা মৃত ব্যক্তির জন্য সালাত আদায় করো, নামাজ পড়ো, জানাজার নামাজ পড়ো, ফাখলিসু লাহুদ দুআ, নবী কয় খালেস ভাবে তাদের জন্য, তার জন্য দোয়া করো।
বরং নবী বলেন, নামাজ পড়ো,
জোরে কন্যা সুবহানাল্লাহ। তো নবীজি দোয়া করতে কয় না ছাড়তে কয়? কথা কয় না, করতে কয় না ছাড়তে কয়? নবীজি দোয়া করতে বলছেন, আমি দোয়া করি, তবে এটা সুন্নতে মুআক্কাদা না, ওয়াজিব না, ফরজ না, এটা আমি মুস্তাহাব মুস্তাহসান হিসেবে করি।
এটা তো বেদাত করে উড়ে দেয়।
আই যাইতাছি, হেন হেন যাইতাছি। বেদাত করার কোনো সুযোগ নাই।
হা হা হা।
অনেকে বেদাত বলে না, বেদাত বলার কোনো সুযোগ নাই, যেহেতু নবী নিজে বলছেন ফাখলিসু লাহুদ দুআ, তোমরা তার জন্য দোয়া করো। দোয়ার পক্ষে নবী যেহেতু বয়ান করছেন, তাইলে আর বেদাত বলার কোনো সুযোগ নেই। কেউ যদি এটারে বেদাত কয়, নবী বলছেন দোয়া করো, এখন দোয়া করাটাকে কেউ যদি বেদাত বলে, তার এই বিদআত বলা ফতোয়ার অর্থ কি দাঁড়ায়? যে নবীজি কারো জন্য দোয়া করেন নাই, নবীজি দোয়া করতে বলেনও নাই, এই জন্য বেদাত হয়। যদি নবীজি দোয়া করে থাকেন কিংবা যদি দোয়া করার জন্য নবীজি বলে থাকেন, এটার বেদাত থাকে না। তাহলে নবীজি বলছেন, হাদিসে পাওয়া যায়, মুলবি যেহেতু বেদাত বলছে, তার মানে কি মুলবি নবীজির বক্তব্যের বিষয়ে নিজে মিথ্যাচার করতে চায়। নবীজির বক্তব্যের উপরে মিথ্যা দাবি করা কুফরি। এই জন্য বলছি, দোয়া করলে সওয়াব হইব, না করলে গুনাহ নাই, কিন্তু দোয়ার বিরোধিতা করলে ঈমানই থাকতো না।
যদি না বুঝা দোয়ার বিরোধিতা করে তাইলে গুনাহ হইব, আর যদি বুঝা পরেও বিরোধিতা করে তাইলে ঈমানই থাকতো না। কারণ নবী বলছেন দোয়া কইরো, ফাখলিসু লাহুদ দোয়া, লাহু তার জন্য দোয়া করো, নবী বলছেন।
নবী বলছেন।
তা এখন আপনি যদি দোয়া না করেন এটা আপনার ব্যাপার, কারণ এটা ফরজ না, ওয়াজিব না। কিন্তু আমি দোয়া করি, আমি করি, আপনারাও করবেন, অনুরোধ করি। কেন? আপনি জিন্দা থাকতে যদি এই দোয়া করে যান, একদিন আপনিও তো মরে যাবেন, একদিন আপনারও তো এই খাটিয়ায় লাশ হয়ে অবস্থান করতে হবে, আপনার জন্য সেদিন জানাজা হবে। আপনি দুনিয়ায় যদি কারো জন্য সারা জীবন দোয়া করে যান, দেখবেন আপনার ইন্তেকালের পরেও আপনার জন্য দোয়া করার জন্য হাজার লক্ষ মানুষ দাঁড় করায় দিবে কে? আল্লাহ দাঁড় করায় দিবে। দোয়া করবেন। যে ব্যক্তি মারা গেছে 20-50 লাখ টাকা দিলে তো কোনো সওয়াব হইতো না, তারে লাভ হইব? লাভ হইতো না। এবার আইয়ার হেরা কইব কোরআনে নাই, বলে না? কয় কোরআনে নাই। এবার কোরআন শরীফ থেকে দলিল দিমু, আয় তুই আমার সামনে আয়, ঠিক কিনা বলেন? পাবলিকের কাছে সাদোহানো যায় ইরি খেতের লাইলো গিয়া কস কোরআনে নাই। ফকির নির্ফুত, কোরআনের থেকে আছে যেই বেটা কইতে পারবো, তোর এই বাপের কাছে তো যাস না, ঠিক কিনা বলেন? কোরআন শরীফ থেকে দলিল দেই, শুনেন। সূরা ইনশিরাহ, আলাম নাশরাহ লাকা সাদরাক, একটা সূরা আছে, আসেনি কোরআন শরীফ? এই সূরাতে একটা আয়াত আছে, ফাইযা ফারাগতা ফানসাব। ফাইযা ফারাগতা, শুধু এই আয়াত। ফাইজা, ফা অতঃপর, ইজা যখন, ফারাগতা আপনি অবসর হন, যখন আপনি শেষ করেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছেন, হুজুর কি শেষ করেন? নবীজি বললেন নামাজ। সুবহানাল্লাহ। আল্লাহ আমার নবীকে বলতেছেন, হুজুর আপনি যখন নামাজ শেষ করেন, ফজরের নামাজ উল্লেখ করছেন, জোহরের নামাজ উল্লেখ করছেন, আসরের নামাজ উল্লেখ করছেন, মাগরিব এশার নামাজ উল্লেখ করছেন, জানাজার নামাজ উল্লেখ করছেন, কথা কয় না, উল্লেখ করছেন। কোন নামাজের কথাই নির্দিষ্টভাবে নির্ধারিতভাবে উল্লেখ করেন নাই। শুধু আল্লাহ বলছেন ফাইজা ফারাগতা, যখন আপনি অবসর হবেন। নবীকে জিজ্ঞেস করলেন, হুজুর কিসের থেকে অবসর হইবেন? নবী বললেন নামাজ থেকে। নবী বলে নাই যে ফজরের নামাজ, যোহরের নামাজ কিংবা ওয়াক্তিয়া নামাজ কিংবা দৈনিক 5 ওয়াক্ত নামাজ। নবী বলছেন নামাজ থেকে। এবার জানাজা যে পড়ি, জানাজার এটা কি? জোরে কর, জোরে কর। কেউ যদি কয় জানাজার নামাজ দোয়া, হেরে গুসা দিয়া 10টা দাঁত ফালাইয়া দিবেন।
কেউ যদি কয় জানাজার নামাজ দোয়া, ঘুষা দিয়া 10টা দাঁত হালাইয়া কইবেন আল্লাহ কইছে নামাজ, নবী কইছে নামাজ, দোয়া করেন না, দোয়া বলার তুই কেরে ফকির নির্পুত কইতেইছ তুই? আল্লাহ কয় নাই দোয়া, নবী কয় নাই দোয়া, তুমি এসো দোয়ার খবর লইয়া। আচ্ছা
আচ্ছা,
আমি বলতেছি শোনেন,
আমি বলতেছি শোনেন,
হ্যাঁ শোনেন, ফাললে গুসা দিয়া দাঁত হালাইয়া দিন, আবার হেরা বেশি থাকলে হেন কিল দিয়া কিল খাইয়াইয়েন না,
শোনেন, কিল দিয়া কিল খাইয়াইয়েন,
ঠিক আছে না?
ঠিক আছে?
হেরা বেশি থাকলে হেন জুত করে আই পড়বেন। তারপরে সানসে পাইলে সান্দুর একদিন ধরে জিগাইবেন, বলে তুমি যে কইলা জানাজা নামাজ দোয়া, এটা আল্লাহ কইছেনি কোনো হানে আমারে বুঝাও, নবীজি কইছেনি কোনো হাদিসও আমারে বুঝাও।
কোনো হানে আমারে বুঝ, কোনো হাদিসও আমারে বুঝাও।
আর যদি বুঝাইতো না পারে তাহলে সেদিন তো বাড়ে পাইছেন,
সেদিন তো বাড়ে পাইছেন,
বুঝাইতো না পারলে তওবা করে ছেড়ে দিবেন, তওবা না করলে তারে বাইন্ধে থুইবেন।
তারে বাইন্দে থুইবেন।
বলে তুই হইলে তোর কথার পক্ষে উপযুক্ত দলিল দিবি, আর নাহলে তোর সারা নাই, সারাসারি নাই তোর লগে।
নাই নাই, সারাসারি নাই তো।
শোনেন তো নবীজিকে আল্লাহ বললেন, হুজুর ফাইজা ফারাকতা, যখন আপনি নামাজ থেকে অবসর হবেন, ফাংসব, আমি আল্লাহর দরবারে দোয়া করবেন।
শোনেন শোনেন, দরবারে দোয়া সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। ফাংসব, আপনি দোয়ায় মশগুল হবেন।
দোয়ায় মশগুল হবেন।
কে বলতেছেন?
কে বলতেছেন?
তো আল্লাহ নবীরে কইতেছে, হুজুর আপনি যখন নামাজ থেকে অবসর হবেন তখন আপনি দোয়া করবেন।
তখন আপনি দোয়া করবেন।
তাহলে নামাজ থেকে অবসর হইলে আমরা কি করব?
আমরা কি করব?
দোয়া করব। নির্দেশ কার?
নির্দেশ কার?
জোরে কোন কার? এই জন্য ফজরের নামাজের পরেও দোয়া করি, জানাজার নামাজের পরেও দোয়া করি, যোহর আসর মাগরিব এশার নামাজের পরেও দোয়া করি, জানাজার নামাজের পরেও দোয়া করি।
নামাজের পরে দোয়া,
তবে হ্যাঁ, ফজরের নামাজের পরেও কেউ যদি দোয়া না করে গুনাহ হইতো না, যদি দোয়া করে সওয়াব হইব, কিন্তু দোয়ার বিরোধিতা করলে গুনাহ হইব।
করলে গুনাহ হইব।
বুঝছেন তো?
বুঝছেন তো?
এই মনে করেন দোকানে আনার বেচে, আনার,
আনার বেসে আনার,
আপনার এই দোকানে আনার বিক্রি করে, অথবা আপনার সামনে কেউ আনার কেটে দিছে, লগে কমলা দিছে, লগে আপেল দিছে, লগে জুস দিছে।
আপনার আনার কেটে দিছে,
এখন আপনি জুস খাইলেন, কমলা খাইলেন, আপেল খাইলেন, কিন্তু আনার খাইলেন না,
কিন্তু আনার খাইলেন না,
এটা কি গুনাহ হইব?
এটা কি গুনাহ হইব?
না, গুনাহ হইতো না, খাইলেন না আর কি।
না, গুনাহ হইতো না, খাইলেন না।
ঠিক তেমনি দোয়া করলেন না আর কি, গুনাহ হইতো না।
গুনাহ হইতো।
কিন্তু যদি আনারটা খাইতেন শরীরে রক্ত শূন্যতা দূর হইত।
আনারটা খাইতেন শূন্যতা দূর হইতো।
আনারটা যদি খাইতেন শরীরের অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ত।
আনারটা যদি খাইতেন ক্ষমতা বাড়ত।
আনারটা যদি খাইতেন তাহলে শরীরে একটা স্পেশাল এনার্জি আইতো, ঠিক কিনা বলেন?
আনারটা যদি খাইতেন ঠিক কিনা বলে?
খান নাই, এনার্জি পান নাই। দোয়া করবেন তো এনার্জি পাইবেন, দোয়া করবেন আল্লাহর দরবারে রহমত পাইবেন, দোয়া করবেন গুনাহ মাফ হইব।
এনার্জি পাইবেন,
যার জন্য দোয়া করবেন তার কবরে সুয়াল জবাব সহজ হওয়ার সম্ভাবনা বাড়বো, ঠিক কিনা বলেন?
আর কইরেন না, আপনিও জীবনেও কারো লেগে দোয়া করেন না, আর আপনি মরলেও আপনার লেগেও দোয়া হইতো না। ওই তো টঙ্গীর ময়দানে দেখছি কিছু লোক মাইরে আগুন দিয়া জ্বালাই দিছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পীর সাহেব কেবলার আগমন, পীর সাহেব কেবলার আগমন। বাজিতপুরের পক্ষ থেকে, জোরে বলেন, বাজিতপুরের পক্ষ থেকে, সুলতানপুরের পক্ষ থেকে।